কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আপনার ভিডিও হতে যাচ্ছে, তা আপনি এমন কথা শুনছেন কিনা আমি জানি না। কখনো আলাদাভাবে আপনার মক্কেল হাজির করার জন্য কোনো সাধন করতে হবে না, আলাদাভাবে কোনো জিন সাধন করতে হবে না, আলাদাভাবে কোনো পরী সাধন করতে হবে না। এটা আপনি হাজির হয়ে যাবে। যদি আমি আমার আজকের বলার যেই গোপন যে মারফতের সাধন, সেটা যদি নিজের বিশ্বাস রেখে যদি কাজটি করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি ফলাফল ভালো পাবেন। দেখেন, অনেকে শুনছেন যে বিভিন্ন দরবারে আল্লাহর অলিগ দরবারে জিনেরা দরবার মোছামুছি করে, ঝাড়ু দেয় এবং অনেক গভীর রাত্রে ঝাড়ু মোছা করে, পোছাপুছি করে অনেক রাত্রে, এবং জিনেরা আল্লাহর অলিরে মানে। কথা বুঝতে পারছেন? তাহলে আল্লাহর অলিরা কিন্তু জিন সাধন করে নেয় নাই। এদের কাছে, এই আল্লাহর অলিদের কাছে এরা মক্কেল জিন কেন ধরা খায় জানেন? এই প্রসেসটি আপনি জানলে আপনার কাছে একদিন ধরা খাবে ইনশাল্লাহ। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতাছি। কখনো কারো ভিডিও দেখে কপি করার এই রানার কখনো হয় না, কারণ রানার দেই কপি করার লোক বহুত লোক আছে, রানার জিনিসই কপি করে চলতেছে অনেকে। কথা বুঝতে পারছেন? কারণ আজ পর্যন্ত আমি 2 নম্বরের জিনিস দিই নাই যে আমি মানুষের দেখে কপি করে আপনাকে আমি শিখাবো। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি শিখি, আর আপনারা নিজেরাও গর্ব মনে করবেন যে আমরা রানার থেকে যা শিখতে পারি, রানা কখনো কারো কপি করা জিনিস আমাদের শিখায় না। নিজের অভিজ্ঞতা থেকে নিজের প্র্যাকটিক্যাল, আপনার যে প্র্যাকটিক্যালের যে রিসার্চটা, এই প্র্যাকটিক্যাল রিসার্চটা আমি রানায় করে তারপর বুঝে তারপর আপনাকে আমি ভিডিও দিই। কথাটা বুঝতে পারছেন? এবার শোনেন, আল্লাহর ওলির কাছে কিন্তু তারা জিন সাধন করে না, পরি সাধন করে না, মক্কেল সাধন করে না। তাদের কাছে কিন্তু আপনি আপনিই ধরা খায়। এইটা কেন জানেন? এই জন্য যখন তারা আল্লাহর ওলিরা আল্লাহ রাসূলকে সাধন করে, অর্থাৎ ইবাদতে মজনু থাকে, আল্লাহু জিকির করে, ছয় লতিফা যদি কোনো ব্যক্তি এবং কোনো ভক্ত আল্লাহর আহলে বায়াত গ্রহণ করতে যারা আল্লাহর ওলির হাত ধরে যারা এই কাজটি করতে পারবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা মনে রাখবেন, সেই লোক সেই লোক একজন ভিতরে আল্লাহর রহমত ঢুকতে থাকবে, তার কন ঝিন কন মক্কেল কন পরি কন, তার আলাদাভাবে সাধন করতে হবে না, তারা আপনাকে সাধন করবে। মানে জিন পরি যে সাধন করবেন, পরে যে অনেকে জিন পরি সাধন করে লাভ করে, জিন পরি আপনাকে সাধন করবে যে আমি কিভাবে, যেমন আমার নাম রানা, যে আমি কিভাবে কোন সাধনে রানারে পাবো। অনেকে বলো না, কোন সাধনে পাবো মুর্শিদ তোমায়, আমায় বলে দাও কোন সাধনে পাবো তোমারে, ইয়া রাসূল ইয়া হাবিব, আছে না? অর্থাৎ জিন পরি বলবে যে কোন সাধনে পাবো রানা আপনাকে, অর্থাৎ আপনাকে সাধন করে জিন পরি আপনাকে সাধন করে আপনাকে লাভ করবে, আপনার পায়রাবি করবে। জানি আপনি একজন আল্লাহওয়ালা, আপনি একজন আল্লাহওয়ালা এবং আল্লাহওয়ালা লোকের ইবাদত করলে, খেজমত করলে আল্লাহ পাক খুশি হয়। সেই জন্য সেই জিন পরি আপনার সাধন করে আপনাকে লাভ করবে। আপনি কেন জিন পরি সাধন করতে যাবেন ভাই? আজ পর্যন্ত শুনছেন এরকম ধরনের ভিডিও, এরকম গোপন কথা কেউ বলছে আজ পর্যন্ত শুনছেন আপনারা? এই সুরে সুরে রানায় বলে দিল কেন? এটা অনেকে জানে না। আল্লাহর অলির সাধন করে জিনেরা সাধন করবে আল্লাহর অলির, যে আমরা কেমনে একজন আল্লাহর অলিকে লাভ করতে পারি, আমরা পাপ মুক্ত হইতে পারি। আপনি মেয়া, আপনি যখন আল্লাহওয়ালা হয়ে যাবেন, আপনি কেন জিন সাধন করতে যাবেন, কেন পরি সাধন করতে যাবেন? পরি জিন আপনাকে সাধন করবে যে আমি অমুকে আল্লাহওয়ালা, সে তাকে সাধন করে তার যদি পায়রাবি করতে পারি, তার উসিলা আল্লাহ আমাকে মাফ করবো। কারণ মানুষ শ্রেষ্ঠ। আল্লাহ পাক বলছে পৃথিবী আলো আধার মোকামে যত জীব পয়দা হয়েছে, যত পোকা মাকড়, যত ইনসান, তারপর জিন ইনসান, এই দুইটা জিনিসের বিচার আছে। যত সৃষ্টি করছে আমি আল্লাহ, এত শক্তিশালী জিনিস বানাইছি, এত ফেরেশতা বানাইছি, তারপর যত সৃষ্টি আছে সব থেকে সৃষ্টি সেরা মানব। যদি মানব যদি সৃষ্টি সেরা হয়ে থাকে, তাহলে জিন আমি কেন সাধন করতে যাব? ওই মিয়া, আমি জিন কেন সাধন করতে যাব? জিন আমাকে সাধন করবে, জিন আমাকে সাধন করে আমাকে লাভ করবে। জিন আমি কেন সাধন করবো? জিন পরে আমাকে সাধন করবে, ও সাধন করে আমি যা করবো তাই ও শুনবে। কথাটা কি ভালো লাগছে ভাইয়া? কথাটা সত্য, কথাটা ভালো লাগছে? এই আজ পর্যন্ত এই কথা শুনছেন আপনারা? কখনো শুনেন নাই। দেখেন, আমরা বিভিন্ন আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, বিভিন্ন মানুষের সমস্যার সমাধান করে থাকি। আমাকে দিয়ে যারাই যারা কাজ করছে তারাই লাভবান হয়েছে। তারা আজ পর্যন্ত সিটারি বাটপারে আমি জিনিসটা পছন্দ করি না, যার লোন খায় তার গুণ খায়, কথাটা বুঝতে পারছেন? তা আপনারা যে কোনো মানুষ যে কুফুরি কালাম করে রাখছে, ধর্ম আপনার যে কোনো মানুষ আপনার বিভ্রান্তে ফালায় রাখছে, তা আধ্যাত্মিক চিকিৎসা এটা বলে, আধ্যাত্মিক চিকিৎসা বলা হয়। এই আধ্যাত্মিক চিকিৎসা আমি করে থাকি। যদি আধ্যাত্মিক চিকিৎসা কারো প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বারে যে দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আজকে আমার বলা কথাগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে রে ভাই, তাহলে আজকে থেকে বসে চোখ বন্ধ করে বেশি বেশি দুরূদ শরীফ, আল্লাহ রাসূলের দুরূদ শরীফ পাঠ করেন, বেশি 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 আপনি জিকির করেন, বেশি বেশি আপনি এসএম পাঠ করেন, বেশি বেশি দোয়া কালাম পাঠ করেন, আপনারা ইনশাল্লাহ একদিন লাভবান হবেন। আমার বিশ্বাস, আমার এটা বিশ্বাস, যদি আল্লাহওয়ালার কাছে জিন আইসা বলবে যে আপনার পায়রামি করার জন্য শুরু করে দেন, তাহলে ভাই ও বোনেরা যারা তরিকিবিন্দু লোক, কথাগুলো কেমন লাগলো বলেন তো? জিন সাধন আমরা কেন করব? জিনেরা আমাকে সাধন করে, আমাকে পায়রামি করে আমাকে বলবে যে আপনি হাত উঠে আমার জন্য দোয়া করেন যেন মালিক আমার গুনাহ মাফ করে দেয়, সেই বিনিময়ে আমি আপনার কাজ করে দিব, আপনি খেলে আমার জন্য প্রভু দোয়া করেন। কথা কি ঠিক আছে না ভাই? তাহলে ভাই ও বোনেরা, আজকে যে গোপন কথাটা বা সুরেশ্বরী রানা বলে দিল, আজকে এই ইউটিউবে আপনি ঘাড়াঘাড়ি করে দেখেন যে ধরনের ভিডিও ছাড়ছে, আমার ভিডিওটা কবে ছাড়ছে ডেট তারিখ দেখে নেন, কত তারিখে কি মাসে কয়টা বাজে ভিডিও আপলোড করছে। এই একই কথা যদি অন্য চ্যানেলে পান, তাহলে ওই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন কত তারিখে কত দিনে ছাড়া হয়েছে, কত সালে ছাড়া হয়েছে। যদি দেখেন আমার পরে, তাহলে ভাববেন আমাকে কপি করছে, কারণ এই ধরনের ভিডিও কেউ ছাড়বো না, এইসব গোপন কথা কেউই করবো না আমি আপনাকে। আমি তো পাগল ছাগল মানুষ দেখে আপনাকে সত্য কথা বলে দিই, আমি পাগল ছাগল দেখে আমি আপনাকে বলে দিই, এই জন্য আপনারা কিছু করেন। আর অনেকে তো আমার মতো পাগল না, অনেকে তো মনে করেন বড় বড় আলেম, বড় বড় লোক আছে, এরা আপনাকে বলবে না, এরা আপনারা এসএম পাঠ করবে, অনেক কিছু আপনার দিবে, যিনি জাহিরি, যিনি জানে মানুষ। আর যিনি অজানা তত্ত্ব, একমাত্র যারা আর মারফতের আধ্যাত্মিক লাইন থাকে, পরিক্রমিত লোক থাকে, আমার অলির হাত ধরে যারা, তাদের কাছে এই লাইনটি আছে। কথা বুঝতে পারছেন? এই ছিল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক অবশ্যই পাওয়ার যোগ্য হয়েছে, কারণ এরকম ভিডিও আর কেউ ছাড়ে নাই। আর যে কোনো চিকিৎসার জন্য ফোন নাম্বার যোগাযোগ করেন, 24 ঘন্টা নাম্বার খোলা আছে। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।